আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো গাইস আজকের ভিডিওটা হচ্ছে আপনার দারুণ একটা টপিকে। আমার মনে হয় যারা নাকি বর্তমানে হচ্ছে আপনারা বাংলাদেশ থেকে কুয়েতে আসার চিন্তা ভাবনা করতেছেন কিংবা আসবেন, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। তো গাইস ভিডিওটা হচ্ছে আপনার যারা নাকি বর্তমান কুয়েতে আপনারা আসতে যাচ্ছেন কিংবা ভিসা জমা দিচ্ছেন, আপনারা কি একটু ভেবে চিন্তে দিচ্ছেন যে আপনারা কি বিষয়ে আসতে চাচ্ছেন, কি বিষয়ে আপনারা আসতে চাচ্ছেন, একটু কি আপনারা ভেবে চিন্তে দিছেন কিনা আসলে বিষয় ভালো মন্দ, বা আদেও এই ভিসার ক্যাটাগরি কি, আপনি কি শোন ভিসা জমা দিচ্ছেন নাকি আখুদ ভিসা জমা দিচ্ছেন নাকি খাদিম ফ্রি ভিসা দিচ্ছেন, মানে কি ভিসা জমা দিচ্ছেন আপনি, ঠিক আছে। তো সেইটা নিয়ে হচ্ছে আমি বিস্তারিত কথা বলবো। আসলে এটা আসলে বা কোন বিষয়ে আসলে আপনার সবচেয়ে ভালো হবে, কি আসলে বিষয় ভালো মন্দ, বা ভবিষ্যতে আপনার ফ্যাসিলিটি আরও ভালো হবে, ঠিক আছে। তো A to Z সম্পূর্ণ বিষয়ে আমি এই ভিডিওতে কথা বলবো। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে ঠিক আছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আপনার যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, সেটা আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো গাইস চলুন তাহলে কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা শুরু করি। তো গাইস যারা নাকি বর্তমান হচ্ছে আপনারা পেপারস জমা দিচ্ছেন, মানে আপনাদের পাসপোর্ট ফটোকপি জমা দিচ্ছেন কুয়েতে, নানান আপনাদের আত্মীয় স্বজন কিংবা যে বা যার মাধ্যমে হচ্ছে আপনারা আসলে জমা দিচ্ছেন, ঠিক আছে। তো আপনাদের যদি মানে কি ভিসা হলে সবচেয়ে ভালো হয়, বা আপনারা না জেনে হচ্ছে জমা দিচ্ছেন যে কুয়েতে এত টাকা বেতন, কি আসল বিষয় ভালো মন্দ, কুয়েত যাওয়া দা কথা, ভাই একটা দেশে ঠিক আছে আসবেন, তবে সেইটার ভালো মন্দ তো অবশ্যই প্রতিটা জিনিসের একটা ভালো আর একটা মন্দ, দুটাই কিন্তু দিক থাকে, তাই না? তো ভাই এত টাকা দিয়ে আসবেন, আর বিদেশের তো আর মানুষ ভাই চাইলে মনে করেন চেঞ্জ করতে পারে না, তাই না? সব সময় তো চাইলে চেঞ্জ করতে পারে না। তো আসলে একটু ভেবে চিন্তে আসেন বা একটু ভেবে চিন্তে আসা দরকার, ঠিক আছে। তো কি বিষয় ভেবে চিন্তে আসা দরকার, তো সেটা নিয়ে কথা বলবো। তো কথা হচ্ছে আপনার যারা নাকি বর্তমান আপনারা শুন বিষয়ে আসতেছেন, শুন আহলি ভিসা, তাদের জন্য হচ্ছে নাম্বার 1 আমি সাজেস্ট করবো ভাই আপনাদের। অনেকে আসলে আমাকে কমেন্ট করেন যে ভাই আমি 1 বছর হয়েছে জমা দিছি, 1 বছর 8 মাস হয়ে গেছে, 1 বছর 5 মাস হয়ে গেছে, বা 6 মাস হয়ে গেছে, 3 মাস হয়ে গেছে, আমার আগে যা আমার পরে যারা নাকি জমা দিয়ে তাদের আগে ভিসা বের হয়ে গেছে, কিন্তু আমার ভিসা এখন তোরে বের হচ্ছে না, কি আসল বিষয় কি ভালো মন্দ, ঠিক আছে, কেন বের হচ্ছে না, কি আসল বিষয়? তো এটা নিয়ে কথা বলি ভাই। শুনেন, আপনি যদি শুন আহলি ভিসায় জমা দিয়ে থাকেন আপনার পাসপোর্টটি, তাহলে আমি বলবো একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, ঠিক আছে। কেননা অনেকে 1.5 বছর হয়েছে, অনেকে 2 বছরও হয়ে গেছে। যদি কারো যদি মনে করেন 1 বছরের উপরে হয়ে যায়, তাহলে আমি বলবো আপনারা যার মাধ্যমে নাকি জমা দিছেন আপনারা লুকটা চেঞ্জ করেন, লুকটা চেঞ্জ করে অন্য করার মাধ্যমে যদি জমা দিতে পারেন আপনি জমা দেন। দুইটা ভিসা কিন্তু একলগে কিন্তু আপনার কুয়েতের ভিতরে কিন্তু বের হবে না, ঠিক আছে। যে কোনো একটা, যেটা নাকি যদি আপনি প্রথমে যার কাছে দিয়ে থাকেন, মানে কাগজটা জমা দিচ্ছেন আপনি আর কি, যার কাছে বর্তমানে আগে জমা দিয়ে রাখছেন, ঠিক আছে, আর হচ্ছে আপনি আরেকজনের কাছে জমা দিচ্ছেন, তো যেইটাই আগে বের হবে সেটাই, ঠিক আছে। দুইটা ভিসা একসাথে কখনো হবে না। আপনার যদি বাই এনি চান্স ভিসা হয়ে যায় বা প্রথম যার কাছে জমা দিচ্ছেন সে আপনার ভিসাটা বের করতে পারলো না, বা সে তখন বলতেছে যে তুমি ভিসা তোমার তো ভিসা বের হয়ে গেছে, কিন্তু এইখানে তো বলতেছে যে তুমি যে আমার কাছে জমা দিছো এইখানেও ভিসা বের হবে। এটা হচ্ছে সম্পূর্ণ ধোঁকাবাজি, কারণ কুয়েতের ভিতরে ভিসা আপনার একবারই বের হবে, ঠিক আছে? যে কোনো সেক্টর হোক একবারই ভিসা বের হবে, দুইবার ভিসা বের হবে না। একটা লোকের এক মানে যে কোনো কুয়েতে যে কোনো কর্মস্থানে একটাই ভিসা বের হয়, ঠিক আছে? দুইটা ভিসা বের হয় না। তো এরকম যদি কেউ যদি প্রতারিত যদি হয়ে থাকেন তাহলে আমি বলবো ভাই আপনারা আদার্স অন্য কেউকে সাবধান করে দেন, বা যারা নাকি আমার এই ভিডিওটা দেখতেছেন আপনারা সাবধান হয়ে যান, ঠিক আছে? তো এখন বলি যে শুন খাদেম ফিরি মানে সরি খাদেম ফিরি ভিসা। এখন বলি যে খাদেম ফিরি ভিসা নিয়ে কথা। আখুদের থেকেও মানে আখুদ যে ভিসা আছে, আখুদের থেকেও খাদেম ফিরি ভিসা অনেক ভালো। কেমন ভালো? ধরেন এক্সাম্পল আমি ধরেন কুয়েতি, ঠিক আছে? তো ধরেন আমি মনে করেন তিনটা লোক নিতে পারবো, মানে তিনজন লোক নিতে পারবো। তো এখন আমি তিনটা লোক নিয়ে মনে করেন একটা লোক আমার বাসায় রাখলাম আমার ব্যক্তিগত কাজের জন্য, আমার ফ্যামিলির জন্য। আর ধরেন দুইটা লোক আমি মনে করেন টাকা নিয়ে ধরেন এক্সাম্পল এই 2000 দিনার কিংবা ধরেন মনে করেন 2500 দিনার এরকম একটা অ্যামাউন্ট নিয়ে আমি বাহিরে কাজ করার সুযোগ দিলাম 2 বছরের আইডি লাগায় বা কিংবা আকামা লাগায়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে ধরেন কি চাইলেই একজন যারা নাকি খাদেম ফ্রি ভিসায় আছেন, ঠিক আছে, চাইলেই তারা শুন আহেলি ভিসায় ট্রান্সফার হতে পারবে, ঠিক আছে? চাইলে একটা বড় একটা অ্যামাউন্ট মনে করেন দেখা গেছে ঘুষ টুস দিয়া, ঠিক আছে, চাইলেই তারা মনে করেন শুন আহেলি ভিসা করতে পারবেন, ঠিক আছে? বা আপনার জেনে মন আপনি কাজ করতে পারবেন। যদি আমি যদি ওই যে বললাম আমি কফিল, আমি যদি ভালো হই, ঠিক আছে, তো এইটাও ভালো, অনেক ভালো। আখত ভিসার থেকে শুন আহেলি ভিসা কিংবা খাদিম ফ্রি ভিসা, আসলে ভিসা ফ্রি বলতে তো পৃথিবীতে কোথাও নাই। ওই যে আপনার টাকা টোকা খায় আপনার আর কি বাহিরে কাজ করার সুযোগ দেয়, বুঝতে পারছেন? এই হচ্ছে বিষয়টা। তো গাইস এখন বলি যে আখুদ ভিসাটা কি। আসলে আমি যে আখুদ ভিসা নিয়ে এত কিছু বলতেছি, তো আখুদ ভিসাটা কি অ্যাকচুয়ালি এতটাই খারাপ? জি ভাই, এতটাই খারাপ। এটা এমন একটা বিষয়, আপনার সাপ্লাই কোম্পানি আছে না, সাপ্লাই কোম্পানি, ধরেন এক্সাম্পল আপনি একটা কোম্পানিতে আসলেন, ধরেন এক্সাম্পল আপনি আলমারা একটা কোম্পানিতে আসলেন, এক্সাম্পল আপনি একটা কোম্পানিতে আসলেন, এখন সেই কোম্পানিতে হচ্ছে আপনার কি বলে এই যে নাকি আপনার যার মাধ্যমে নাকি আপনার কাগজ জমা দিচ্ছেন, ঠিক আছে, ধরেন 2 বছরের একটা কন্ট্রাক্ট হইলো, ধরেন গভর্নমেন্ট আপনাকে একটা কোম্পানিকে মানে আপনার যে কোম্পানিটা সেই কোম্পানিকে আপনাকে 2 বছরের কন্ট্রাক্ট দিল যে 2 বছরের জন্য আমার এই সেক্টরে, ধরেন এক্সাম্পল ওই যে মনে করেন ঘরটা দেখতেছেন, ঠিক আছে, ধরেন ওই ঘরে মনে করেন 5 জন লোক লাগবো, ঠিক আছে, এখন এই 5 জন লোক আমার 2 বছরের জন্য লাগবে, 2 বছর পর আমার লাগবে না। যদি মনে করেন বাই এনি চান্স আমার যদি আদার্স কোনো সেক্টর খালি থাকে, সেই ক্ষেত্রে ওই কোম্পানি মনে করেন রিনিউ করে থাকে, আর না হলে কিন্তু রিনিউ হয় না। তখন কি হয়, অবৈধ হয়ে যায়। টাকা দিয়ে আসে আপনার 8 লাখ 9 লাখ 7 লাখ টাকা দিয়ে আসে, ঠিক আছে, তখন কি হয়, অবৈধ হয়ে যায়।
ঠিক আছে, তখন অবৈধ হয়ে যায়। তো আমি এর জন্যই বলি যে ভাই একটু চিন্তা ভাবনা করে আসবেন, ঠিক আছে, একটু চিন্তা ভাবনা করে আসবেন। যদি আপনাকে যে কুয়েতে আসতে হবে এমন কোনো কথা না, আপনাকে যে কুয়েতেই যে আসতে হবে এমন তো কোনো কথা না ভাই, তাই না? একটু ভেবে চিন্তে আসেন, একটু ভেবে চিন্তে আসেন। আখুদ ভিসা কেন আসবেন? নয় শুন ভিসা আসেন, শুন আহলি ভিসায় আসেন, আর না হয় খাদিম ফিরি ভিসায় আসেন, ঠিক আছে? কিংবা মনে করেন হাউস ড্রাইভারে আসেন, কিংবা কিচেনে আসেন, অনেক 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 সেক্টর আছে, ঠিক আছে? আপনার রুট ক্লিনার আছে, হসপিটাল ক্লিনার আছে, তারপর হচ্ছে আপনার কি বলে এই মানে আদার্স অনেক কিছু আছে, অনেক রাজমিস্ত্রির কাজ আছে, প্লাম্বারের কাজ আছে, ভাঙ্গাচুরির কাজ আছে, আপনার কাজ আছে, তারপর হচ্ছে আপনার যে হোটেল ক্লিনারের কাজ আছে, ঠিক আছে, রেস্টুরেন্টের কাজ আছে, অনেক অনেক অনেক। আসলে আমি মুখ দিয়ে আসলে বইলা সারাইতে পারবো না। বর্তমান কুয়েত আসলে আপনার অনেক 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 কোম্পানি খুলছে, ঠিক আছে? তো ভাই একটু ভেবে চিন্তে আসবেন, এর জন্যই বলি ভাই। আসলে আমার ভিডিওটা একটু লং হয়ে যেতেছে, যদি কারো বোরিং লেগে থাকে তাহলে আপনি ভিডিওটা স্কিপ করতে পারেন। আর যারা নাকি কুয়েতে জমা দিচ্ছেন কিংবা আপনার যদি কোনো আত্মীয় স্বজন কুয়েতে জমা দিয়ে থাকে আর আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকুন তাহলে তার কাছে ভিডিওটা শেয়ার করে দেন, ঠিক আছে? কারণ একটা শেয়ারে একটা মানুষ কিন্তু সচেতন হতে পারবে, আপনার একটা শেয়ারে একটা মানুষ কিন্তু অনেক সচেতন হতে পারবে এবং তার কিন্তু অনেক মানে অনেক কেরিয়ারের ক্ষেত্রে কিংবা ডিসিশনের ক্ষেত্রে অনেকটা হেল্পফুল হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমি বলবো ভাই, যদি মনে করেন আপনার যদি কুয়েতে আসতেই হয়, আপনি খাদিম ফিরি বিষয়ে আসেন কিংবা শুন আহলি বিষয়ে আসেন, আদারওয়াইজ আহুদ বিষয়ে আপনি আইসেন না। পরবর্তীতে যে একটা মানে একটা হ্যারাসমেন্টে যে পড়বেন ভাই, চিন্তা করতে পারবেন না। এরকম অহরহর বাঙালি আছে, বুঝতে পারছেন, অহরহর, কিচ্ছু করার নেই, কিচ্ছু করতে পারতেছে না, কিচ্ছু করার নাই, ঠিক আছে, কিচ্ছু করার নাই। চাইলেই মনে করেন আপনার শোন আহলি ভিসা ট্রান্সফার হইতে পারতেছে না, আর হইতে গেলেও মনে করেন একটা মনে করেন প্রতারিত মানে একটা এই প্রতারণার একটা মনে করেন শিকারে পড়ে। কারণ ভাই ভালো মন্দ মিলেই হচ্ছে পৃথিবীটা। কুয়েতে যে আরবি তারা যে মানে আরবিয়ান, এর জন্য যে তারা মনে করেন সাধু এরকম না, ভালো মন্দ সব জায়গায় আছে। হাতের যেমন পাঁচটা লোক এক সমান না, তেমনি পাঁচটা মানুষও এক সমান না, বুঝতে পারছেন? ভালো মন্দ সব জায়গায় আছে। এক্সাম্পল ধরেন একটা কুয়েতির আপনি আখুদ বিষয় আসলেন, আপনি আখুদ বিষয়ে আসলেন, কোনো সমস্যা নাই, কিন্তু এক্সাম্পল ধরেন আপনি একটা কুয়েতির মাধ্যমে আপনি টাকা পয়সা দিয়ে আপনার আখুদ বিষয় এখন আপনি সেটাকে ট্রান্সফার করাইবেন শুন আহলি বিষয়, ঠিক আছে, আপনি সেটা ট্রান্সফার করাবেন শুন আহলি বিষয়। এখন সেটা কি পসিবল? পসিবল, কিন্তু এখন ধরেন আমাকে টাকা দিলেন, আমি বললাম যে আমাকে 3000 দিনার দিতে হবে, বা এক্সাম্পল ধরেন আমাকে 2000 দিনার দিতে হবে, ঠিক আছে, আমি টাকাটা নিলাম কিন্তু আমি কাজ করলাম না, আপনি আমাকে কিচ্ছু করতে পারবেন না, কারণ আমি হচ্ছি দেশের নাগরিক। আমি ধরেন এক্সাম্পল কুয়েতে, আপনি আমার কিচ্ছু করতে পারবেন না, উল্টা আমি আপনার নামে একটা যে কোনো একটা মামলা টামলা মনে করেন ভিতরে মনে করেন ঢুকাই যেতে পারবো, ঠিক আছে, কিন্তু আপনি আমার কিচ্ছু করতে পারবেন না। তো এই ধরনের প্রতারিত কিন্তু আমাদের বাংলাদেশে অহরহ হইতেছে। তো আমি বলবো ভাই এত লোভ করার দরকার নাই, যদি আখুদ ভিসা হয়ে থাকে আপনি ক্যান্সেল করে চলে যান, ক্যান্সেল করে চলে যান, আবার মনে করেন আপনি রিটার্ন মনে করেন শোনা আহলে ভিসা কিংবা অন্য কোনো সেক্টর একটা ভালো মানে একটা ভিসা নিয়ে তারপর আসেন, ঠিক আছে? এই ধরনের রিস্ক টিস্ক নিয়েন না। তো যারাই নাকি কুয়েতে আসতে চাচ্ছেন, আমি তাদেরকে বলবো একটু ভেবে চিন্তে আসেন। আর কি বিষয়ে আসবেন সেটা তো আমি বললামই, তাই না? একটু ভেবে চিন্তে আসেন। ওই যে আপনারা অনেকেই হচ্ছে বলবেন যে ভাই কুয়েতে যাওয়ার পর দেখা যাবে। যাওয়ার পর কি দেখা যাবে ভাই? যাওয়ার পর কিছু দেখা যাবে না। যাওয়ার পর শুধু এই আয়না দিয়ে শুধু এই দু চোখের পানি দেখবেন, বাস, আর কিছু না। এছাড়া আর কিছু দেখতে পারবেন না, আদারওয়াইজ আর কিছু দেখতে পারবেন না, ব্যাস এতটুকু এনাফ, that's it, ঠিক আছে? তা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ঠিক আছে? তো ভিডিওটা সম্পূর্ণ না টেনে আপনাদেরকে দেখার অনেক অনেক শুক্রিয়া, আর সবাই আমাকে সাপোর্ট করবেন। আসলে আরও অনেক কিছু বলার ছিল কিন্তু ফুল ডিটেলসে, কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, অলরেডি ভিডিওটা লং হয়ে গেছে, আমি আর আসলে লং করতে চাচ্ছি না। তো গাইস সবাই ভালো থাকবেন। ভিডিওটা আপনার এই পর্যন্ত ছিল। আর যদি কারো ব্যক্তিগতভাবে কিছু জানার ইচ্ছে থাকে এই ভিসা নিয়ে কিংবা আসল বিষয় কুয়েতের যে কোনো বিষয় নিয়ে, আমাকে কমেন্ট করে জানাবেন, সেটার রিপ্লাই দেওয়ার আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন গাইস, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।